বরিশাল জেলা থেকে আর পটুয়াখালী জেলা থেকে। পটুয়াখালী জেলার নানান চরমন্তাজ, চরকাজল, চরবিশ্বাস, গলাচিপা, তারপর হচ্ছে রাঙাবালি, এই নানান নানান উপজেলা থেকে এই তরমুজগুলো আসতেছে। তারপর হচ্ছে আপনাকে ভোলা দেয়া কালাইয়া, তারপর ভোলার মালগুলো এখন শুরু হচ্ছে। যেমন আপনাকে পটুয়াখালীর মাল প্রায় শেষ পর্যায়ে, এখন ভোলা থেকে শুরু হয়েছে। আর অন্য অন্য বছর থেকে এবছর তরমুজ ভালো, খাওয়ায় খুব সুস্বাদু। যেহেতু খরার বছর, বৃষ্টি হয় না, সেই কারণে তরমুজ অনেকটাই সুস্বাদু। প্রতিটা তরমুজ মিষ্টি, খাওয়া লাল। আর তরমুজের দামও আপনার গিয়া সব নিয়ন্ত্রণের মধ্যে। একবারে বড় তরমুজটা আমরা বিক্রি করতেছি এখানে তিনশো পঞ্চাশ থেকে চারশো টাকায়, মাতলাটা বিক্রি করতেছি দুশো থেকে দুশো পঞ্চাশ, তিনশো, দুশো আশি। একবারে ছোটো যেটা ওইটা বিক্রি হচ্ছে ষাট থেকে সত্তর টাকায়। মুক্তারপুর প্রতিদিন তরমুজ বেচা কিনে হচ্ছে আপনার গিয়ে দুই কোটি টাকার উপরে।
পুরানো মুক্তার ফেরিঘাট ঐতিহ্যবাহী একটা নাম আছে মুক্তারপুরের। অনেক দূর দূরান্তেতে অনেক পাইকারি এখানে আসে। সব মুকামেতে আমাকে এই মুকাম অনেক একটা নাম করা নাম করা মাল একবারে ন্যায্য মূল্য পাওয়া যায়। আর অনেক ব্যাপারীরও এখানে মাল আনে।
ফলের দাম বেশি, ফলের দাম বেশি। মনে করেন গত বছর যে মাল গেছে আশি টাকা নব্বই টাকা ছোটোটা, এবার একশো তিরিশ একশো চল্লিশ টাকা দাম হচ্ছে ছোটো মাল।
আমি টঙ্গিবাড়ি থেকে আসছি। তখন গত বছর যে যে দামে বিক্রি করছি একটু দাম কম ছিল, কাস্টমার কিনা শান্তি পাইছে। কিন্তু এই বছর একটু দাম বেশি, গৃহস্থ কিছু পয়সা বেশি পাইতেছে। যেটা ছিল দুশো টাকা, এখন এইটা এই বছর ওইটা দুশো ষাট টাকা কিনা লাগতেছে। তো আমাকে বাধ্য হইয়া খরচপাতি দিয়ে তিনশো টাকা বিক্রি করতে হইতাছে।
মসন্দি বাজার থেকে এই মুক্তার বলতে মনে করেন মালটা নিয়ে বিক্রি করি আর কি। মোটামুটি বাজার বিশেষ আছে।
আনছি আপনাদের পটুয়াখালী গলাচিপার চরবিশ্বাস ইউনিয়ন থেকে। আমরা নিজেরাই গৃহস্থ কৃষক।
দাম বেশি, চাহিদাও বেশি। তরমুজ আমি নষ্ট হয় নাই, তরমুজ ভালো, খাইতেও ভালো, দামও ভালো। আবার কৃষকও পাইতেছে, ব্যাপারীরাও পাইতেছে, আড়তদারও পাইতেছে। গৃহস্থ দশ বছরে এক বছর এবছর বসা পাইছে, এবছরের মতন বসা কোনো আর তরমুজ নষ্ট হয় নাই। এবছর একটা তরমুজও নষ্ট হয় নাই। প্রত্যেক বছর নষ্ট হয়, ঝড় বৃষ্টি নষ্ট হয়, এবছর নষ্ট হয় নাই।
আমাদের এবার ফলন আলহামদুলিল্লাহ ভালো হয়েছে, কিন্তু খরচ বেশি হয়েছে। সার ওষুধের মানে গেল বারের তুলনায় এবার সারের দাম ওষুধ দাম অনেক বেশি। হুম তা আল্লাহর রহমত, আল্লাহ তাআলা আবহাওয়া ঠান্ডা রাখছে, ফল গাছ ভালো আছে, হুম দামও মোটামুটি ভালো আছে। হুম কৃষকের সমস্যা নেই এবার এবছর। একটা জমিতে আমাদের প্রায় সাড়ে তিন লক্ষ টাকা খরচ হয়, তাতে আমরা পাঁচ হাজার জাল লাগাই, চার হাজার ফল গড়ে চার হাজার ফল পাওয়া যায়।
হুম, এই হিসাব করে কৃষকের থেকে দেখা গেছে কৃষকেরা বাজার কোনো জায়গায় ভালো পায়, কোনো জায়গায় কম পায়, যার বাইকে যা আছে তাই তাই হয় ভাই। মোটামুটি গেল বছর সাথে গেল বছর এবার আগাম তো রমজান থবা শুরু হলে আগাম মাল হয়েছে, ফাল্গুন মাসে পনেরো থেকে মাল বেচা শুরু হয়েছে, তাহলে ভালো ভালো মালের দর মোটামুটি ভালো আছে, লিমিটের মধ্যে আছে।
গত বছর এবার দাম বেশি।